ওরে নীল দরিয়া আমায় দে রে দে তারিয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হয়ে কান্দে হইয়া রইয়া।
বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশের ভিতরে এবং বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে রব্বানী মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ ও শুভেচ্ছা। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আজকের বিষয়, কবুতরকে আমরা দাপড়িতে কেন পালি। দাপ কেউ দাপড়ি বলি, কেউ ঝুপড়ি বলি, কেউ আলাদা ঘর বলি। আলাদা ঘরে আবার কবুতর আমরা পালি কেন? আজকের বিষয় এটাই। আমি এ বিষয় নিয়ে মোটামুটি সবিস্তারে আলোচনা করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি বলছি আপনাদেরকে, যারা আমার এই চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি, নিচে লেখা থাকা সাবস্ক্রাইব লাল বাটনে সাবস্ক্রাইব করে নিন ও পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে আমাদের এই চ্যানেলে যে কোনো ভিডিও আপলোডিংয়ের সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো বন্ধুগণ, আমরা মূল আলোচনা চলে যাই। আমরা কেন কবুতরের পালনের জন্য পিঞ্জিরার পাশাপাশি আমরা দাপড়িটাকে ব্যবহার করি, তার মূল কারণ কি? বন্ধুরা, সেই মূল কারণটি হচ্ছে আমরা দুই ধরনের কবুতরকে আমরা পালন করি। এক ধরনের কবুতর হলো আমাদের রানিং পেয়ার, যেগুলা থেকে আমরা নিয়মিত ডিম বাচ্চা নেই। আর এক ধরনের কবুতর হলো আমরা যেগুলা থেকে আমরা কবুতরকে শুধু ফ্লাই করাই, মানে আকাশে উড়াই, দেখি, মজা নেই, এবং ট্রস রেস করি আমরা। এটা থেকে আমরা ব্রিডিং পেয়ার থেকে আমরা ট্রস রেস করাতে পারবো না। আমরা ট্রস এবং রেস করাতে গেলে, মানে আমরা যদি রেসে অংশগ্রহণ করতে চাই বা কবুতরকে ফ্লাই করতে চাই, এই জন্য আমাদেরকে আলাদা অবস্থান থাকতে হয়। সেজন্য দাপড়ির ব্যবহার অনস্বীকার্য, এটা অস্বীকার করার কোনো মানে কোনো কি নেই। তো যাই হোক, আমরা সাধারণত কবুতরকে ফ্লাই করাইতে গেলে আমরা আলাদা রুমের একটা ব্যবস্থা থাকতে হয়। সেজন্যই আমাদের এই আলাদা রুমের বা আলাদা ঘরের বা আলাদা ঝুপড়ির বা আলাদা দাপড়ির ব্যবহার। এটা থেকে আমরা কবুতরকে ডিম বাচ্চা নেই না, আমরা শুধু এটাতে রাখি এবং কবুতরকে শুধু ফ্লাই করাই। আর মাঝে মধ্যে আমরা কবুতরকে যদি ব্রিডিং রেস্ট ব্রিডিং রেস্টে রাখতে দিই দীর্ঘদিন, তাহলে আমরা এই ঝাপড়িতে এনে রেখে দিই। নরকে নরের স্থানে, মাদিকে মাদির স্থানে আমরা রেখে দিই। আর এখান থেকে আমরা ট্রস রেস করি এবং কবুতরকে ফ্লাই করাই। আশা করি মোটামুটি আপনাদেরকে আজকে মোটামুটি একটা ধারণা দিতে পেরেছি যে কবুতরকে আমরা আলাদা ঝুপড়িতে কেন রাখি। আর একটা বিষয় হলো, সে বিষয়টা যখন আমরা কবুতরের বাচ্চা যখন আমাদের কবুতরের বড় হয়ে যায়, তখন আমাদের কিন্তু পিঞ্জিরা থেকে আলাদা করতে হয়। হয়তোবা আমাদেরকে ঘরের ভিতরে আলাদা পিঞ্জিরা রাখতে হবে। যদি আমরা আলাদা পিঞ্জিরা রাখি, সেক্ষেত্রে আমাদের পরিশ্রমটা একটু বেশি হয়ে যায়। আর দাপড়িতে যদি আমরা বাচ্চাগুলো রেখে দিই, এই ক্ষেত্রে আমাদের তেমন একটা পরিশ্রম হয় না। আমাদেরকে তাদেরকে খাবার পরিবেশনের ক্ষেত্রে এক জায়গায় আমরা খাবার পরিবেশন করতে পারি, একই পাত্রে আমরা পানি পরিবেশন করতে পারি। আর যদি আমরা পিঞ্জরাতে পুষতাম ওইগুলাকে, তাহলে আমরা খাবার পরিবেশন করা লাগতো আলাদা আলাদাভাবে, পানি পরিবেশন করা লাগতো আলাদা আলাদাভাবে, গ্রিড পরিবেশন করা লাগতো আলাদা আলাদাভাবে, মানে সম্পূর্ণ পরিচর্যাটা করা লাগতো আলাদা আলাদাভাবে। যেহেতু আমরা এক জায়গায় কবুতরকে কবুতরের বাচ্চা থেকে বড় করি, ঠিক এই জায়গার মধ্যে আমরা আলাদা আলাদা কোনো পরিবেশ করতে হয় না। বড় একটা ট্রের মধ্যে তারা বিষটা প্রয়োগ করে বড় একটা ট্রের মধ্যে আটকে যায়, সেগুলোকে আমরা তিন দিন পরে পরেও পরিষ্কার করতে হয় না, এটাকে আমরা এক সপ্তাহের মধ্যে পরিষ্কার করলে চলে, মানে সাত দিনের মাথায় যদি আমরা পরিষ্কার করে নেই এক্ষেত্রে চলে। সুতরাং আমাদের পরিশ্রমটা অনেকটা অনেকটা কম। আর দ্বিতীয়ত হলো, বাচ্চা থেকে কবুতর যখন বয়স্ক হয় তখন যদি আমরা এই কবুতরগুলাকে আমরা এখানে রেখে দিই, তাহলে এর চমৎকার ফ্লাইয়ের মজাটা, মানে উড়ার মজাটা আমরা উপভোগ করতে পারি। আর যদি আমরা পিঞ্জিরাতে রেখে পালতাম, এক্ষেত্রে আমাদের কবুতরের উড়ার মজাটা আমরা উপভোগ করতে পারতাম না। ধাপড়ি সাধারণত কবুতরের বেলায় কোনো ফেন্সি কবুতরের জন্য যেটা ব্যবহার করা হয়, এটা হলো ফ্লাইং জোন। ফ্লাইং জোন ব্যবহার করা হয়। এটা আমি অন্য একদিন ফ্লাইং জোন নিয়ে আলোচনা করব ফেন্সি কবুতরের বেলায়। তবে হাই ফ্লায়ার বা রেসার কবুতরের বেলায় আমরা দাপড়ির ব্যবহার আমাদেরকে করতে হয়। সবাই মোটামুটি যারা আমরা একটু বড় করে যারা আমরা খামার করতেছি বা লফট সাজিয়েছি, প্রত্যেকেরই আমরা একটা একটা না একটা ছোটো বড় হোক, যে যে পরিমাণ আমরা কী করতে পারি, যার যে পরিমাণ প্রয়োজন, যে যে পরিমাণভাবে করতে পারি, আমরা ঠিক এই পরিমাণভাবেই আমরা একটা দাপড়ি সবাই তৈরি করে আমরা এটাকে কিনি। কবুতরের বাচ্চাকে বড় করি এবং ব্রিডিং রেস্টে নিই, এখান থেকে রেস করি, এখান থেকে ট্রস করি, এখান থেকে সব কিছুই আমাদের চলে যায়। তো এক্ষেত্রে দাপড়ির ব্যবহারটা অনস্বীকার্য। আর ফেন্সি কবুতর, হাই ফ্লায়ারের কবুতরের জন্য দাপড়ির ব্যবহারটা আসলেই আমি আগেও বলছি এখনও বলি, একটা দাপড়ি লাগেই। আর high fly sorry racing পিজনের ক্ষেত্রে, রেসিং পিজন এবং হাই ফ্লায়ার পিজনের ক্ষেত্রে, আর ফেন্সি পিজনের ক্ষেত্রে আমরা এরকম দাপড়ির ব্যবহার আমরা আমাদের জন্য নয়, আমরা দাপড়ির ব্যবহার না করে আমরা ফ্লাইং জোনের ব্যবহার করি। ফ্লাইং জোন নিয়ে ইনশাল্লাহ আমি আপনাদের সামনে একটা ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ অল্প কিছু দিনের ভিতরেই। তো আজকে মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দিলাম আমরা যে আমরা কিভাবে কি করি, ধাপড়িতে কেন আমরা কবুতরগুলো রাখি, হাই ফ্লায়ার বা রেসিং পিজনগুলো রাখি, এটার একমাত্র কারণ এটা এই ভিডিওটি। জি বন্ধুগণ, নতুনদের অনেক কিছু কবুতর পালায় যারা নতুন, তাদের মাথার মধ্যে সবসময় অনেক কিছু প্রশ্ন জাগে, অনেক প্রশ্নের সমাধান তারা কোনো কিছু না দেখলে তো আর পাবে না, কোনো কিছু দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তাহলেই সমস্যাগুলোর সমাধান পাওয়া যাবে। তো নতুনদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। যারা দেখেছেন মোটামুটি বুঝতে পারবেন। আর আমি আবারও বলছি, যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইবটি করে নেবেন।
নিচে ভিডিওর নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইবটি করে নেবেন আর পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, হয়তোবা আরেকদিন অন্য কোনো সাবজেক্ট নিয়ে আপনাদের সামনে আমি আলোচনায় চলে আসব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আনন্দে থাকেন, এই শুভকামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয়, কেউ হয় না।